ভারতের দক্ষিণ পূর্বে বিস্তৃত নীল জলরাশির বুকে এক অনন্য স্বর্গ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। রহস্যময় আদিবাসী সংস্কৃতি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস আর অপার প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই দ্বীপপুঞ্জ সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানব। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ ভারতের দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগরে অবস্থিত। প্রায় 572টি ছোট বড় দ্বীপ নিয়ে এই দ্বীপপুঞ্জটি গঠিত। তবে এর মধ্যে মাত্র 38টি দ্বীপেই জনবসতি রয়েছে। অঞ্চলটি ইন্দোনেশিয়ার আচেহ থেকে 150 কিলোমিটার উত্তরে অবস্থিত এবং আন্দামান সাগর দ্বারা থাইল্যান্ড ও মায়ানমার থেকে বিচ্ছিন্ন। এই অঞ্চলটি দুটি দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। একটি হলো আন্দামান দ্বীপপুঞ্জ ও অপরটি হলো নিকোবর দ্বীপপুঞ্জ, যাকে একত্রে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ বলা হয়। সমগ্র আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের স্থলভাগের আয়তন প্রায় 8249 বর্গ কিলোমিটার। এটি ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এই দ্বীপপুঞ্জের ইতিহাস হাজার বছরের পুরনো। এখানে বসবাস করতেন সেন্টিনেলি সহ প্রভৃতি আদিবাসী গোষ্ঠী। ব্রিটিশ আমলে আন্দামান কুখ্যাত ছিল সেলুলার জেলের জন্য, যেখানে স্বাধীনতা সংগ্রামীদের বন্দী করে রাখা হতো। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আন্দামান ও নিকোবর। হ্যাভলক্স আইল্যান্ডের রাধানগর সৈকত, যা এশিয়ার অন্যতম সেরা সৈকত হিসেবে পরিচিত। নীল জলের নিচে প্রবাল প্রাচীর আর বিচিত্র সামুদ্রিক জীববৈচিত্র্য পর্যটকদের মুগ্ধ করে। এই দ্বীপপুঞ্জে রয়েছে ঘন অরণ্য, আগ্নেয়গিরি এবং অসংখ্য ছোট নদী। এখানকার জলবায়ু ক্রান্তীয় এবং সারা বছরই গরম ও আর্দ্র থাকে। বর্তমানে এই দ্বীপপুঞ্জটিকে ভারতীয় সামুদ্রিক নিরাপত্তার গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়। অবাক করার মতো তথ্য হল, বাংলা ভাষাই এই দ্বীপপুঞ্জের সর্বাধিক ব্যবহৃত কথ্য ভাষা। এখানকার প্রায় 29% অধিবাসী এ ভাষায় কথা বলে থাকে। তবে এখানকার সরকারি ভাষা হিন্দি এবং ইংরেজি। আন্দামান ও নিকোবর শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্রই নয়, বরং এটি ভারতের ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির এক অনন্য মেলবন্ধন। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।